আজ মেলাতে গিয়ে এমন কিছু দেখব আমরা আশা করিনি। মেলাতে গিয়ে কি এমন হয়েছিল সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার চলে এসেছি তোমাদের জন্য আরও একটা মিনি ব্লগ নিয়ে। তো চলো আজকে মিনি ব্লগটা শুরু করা যাক। তো এখানেই তোমরা দেখতে পাচ্ছ যে আমরা তিনজন মিলে রেডি হয়ে রওনা দিয়ে দিয়েছি মেলায় যাওয়ার উদ্দেশ্যে। আমি, মা আর ভাই তিনজনই এসেছি, বাট এসে দেখি অবাক করা বিষয়, মেলাতে কোনো লোকজনই ছিল না। কি শুনে একটু অবাক লাগছে তো? আমাদেরও অনেক বেশি অবাক লাগছিল যখন আমরা মেলাতে এসে দেখলাম কোনো লোকজনই নেই, শুধুমাত্র আমরা কয়েকজনই ছিলাম। দেখে তো আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। এতে অবশ্য লোকজনের দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ আমরা মেলাতে আসতে এতটাই দেরি করে ফেলেছি যে সব লোকজন বাড়ি চলে গিয়েছে। এইরকম ঘটনা আমার সঙ্গে ফার্স্ট টাইম ঘটলো। আমরা এতটাই দেরিতে মেলাতে গিয়েছি যে অলমোস্ট সব দোকান বন্ধ হতে শুরু করে দিয়েছে। এইরকম পরিস্থিতি আমাদের ফার্স্ট টাইম, তো আমার দেখে অনেক বেশি মন খারাপ হয়ে গেছিল। যেহেতু আমরা মেলার শেষের দিনে এসেছিলাম, সেই জন্য হয়তো বা আমাদের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। তোমাদের কারোর সঙ্গে কি এইরকম কোনো ঘটনা হয়েছে? ঘটলে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলো না। তো সে যাই হোক, এখানে হলো আমরা একটু মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখানে অলমোস্ট সব খাবার দোকান বন্ধ হয়ে গিয়েছিল। তো এখানে একটা পাপড়ি চাট দোকান খোলা ছিল আর কয়েকটা দোকান খোলা ছিল। যেহেতু মেলাতে এসেছি কিছু তো একটা খেতেই হবে, তো তাই এখান থেকে পাপড়ি চাট অর্ডার দিয়েছিলাম। তো এখান থেকে আমরা দুজন মিলে পাপড়ি চাট খাচ্ছিলাম। আর এখানে মা ভীষণ আমাকে বকাবকি করছিল, কারণ লেটটা হয়েছে শুধুমাত্র আমার জন্য। কারণ রাত 8টার সময় আমার হঠাৎ করে মনে পড়ে মেলায় যাওয়ার জন্য। তো তারপরে আমি জোর করে আর কি মা আর ভাইকে নিয়ে মেলায় চলে আসি। আর এসে তো এই ঘটনাটা ঘটলো। তো সেই জন্য মা আর কি আমাকে একটু বকাবকি করছিল যে সন্ধ্যাবেলা আসলে তো আমরা মেলায় আরও অনেক কিছু দেখতে পারতাম। তো আর কি করা যাবে, যেহেতু মেলায় এসে পড়েছি, তাই একটু ঘোরাঘুরি করে মুড অফ করে আমরা এখান থেকে এগরোল কিনে খেতে খেতে বাড়ি চলে গিয়েছিলাম। কিন্তু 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 আমার মুড যেহেতু সবসময় চেঞ্জ হতে থাকে, তাই আমার হঠাৎ করে মনে হলো যে মুড অফ করে বাড়ি ফিরে তো আমাদের কোনো লাভ হয়নি, আর আমার কিছু টুকটাক কেনাকাটা করারও ছিল। তাই মাকে বললাম চলো আমি আর তুমি আরও একবার বের হই, কিন্তু মা কিছুতেই রাজি হচ্ছিল না। তারপরেও মাকে জোর করে আমি আবারও শপিং মলে নিয়ে যাই। তো এখন আমরা শপিং মল থেকে কিছু শপিং করে এখন আমরা বাড়ি ফিরছি। আর মনটাও এখন অনেক বেশি ভালো হয়ে গেছিলো, যেহেতু শপিং করলে সবাইয়েরই মন ভালো থাকে। তো সে যাই হোক, এখন আমরা বাড়ি ফিরে এসেছি। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই আজকে শপিং মল থেকে কি কি কেনাকাটা করলাম। তো এটা হলো ফ্যাশন আপ থেকে নিয়েছি। এটা কি আছে? এটা আছে, এটা হলো হ্যান্ড ওয়াশ একটা নিয়েছি, এই হ্যান্ড ওয়াশটা নিয়েছি, এটা ওর বিল। আর এইটা হলো টাইম ফ্যাশন থেকে নিয়েছি, এর মধ্যে আছে একটা আমার স্কার্ফ নিয়েছি, এই একটা স্কার্ফ এটা নিয়েছি। আরও একটা জিনিস আছে, এটা আবার নিয়েছি বাজার কলকাতা থেকে। আর বাজার কলকাতার ব্যাগ নিইনি, আর বাজার কলকাতা থেকে নিয়েছি পারফিউম। তো আমি প্যারিসে যেতে পারছি না বলে প্যারিসের টাওয়ারটা কিনে নিয়ে চলে এসেছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।